হ্যালো বন্ধুরা, আজকের আমি রান্না করব হাঁসের মাংস। তো বন্ধুরা বলো তোমরা কেমন আছো? আর আমি খুব ভালো আছি। দেখো কেমন গিন্নি হয়ে গেছে আমি। রান্না করব হাঁসের মাংস আজকের আমি। আজকে আমার ভিডিওতে কিছু ভালোবাসা মানুষের কমেন্টে রিপ্লাই দেবো। তো চলো। রমেশ দাদাভাই বলেছে যে আমার ভিডিওটা খুব সুন্দর লেগেছে। Thank you দাদাভাই ভিডিওটা দেখার জন্য আর সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর রাজদীপ দাদাভাই বলেছে ভেরি নাইস, আবার খুব সুন্দর কমেন্ট করার জন্য thank you, thank you so much. তো চলো বন্ধুরা রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে তেল দিয়ে কড়াটা গরম করে নিয়ে লবণ হলুদ দিয়ে আলু দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। তুলে নিয়ে কড়াই আবার তেল দিয়ে তাতে দেবো পেঁয়াজ কুচি।
কড়াতে আবার তেল ঢেলে দিলাম। এবার পেঁয়াজ কুচি রাখা ছিল, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু হালকা ভেজে নেবো, তারপরে মশলাগুলো নেবো। তোমরা কারা কারা শীতের সময় হাঁসের মাংস খেয়েছো কমেন্টে অবশ্যই জানাবে। আর কাদের কাদের হাঁসের মাংস পছন্দ তারা কমেন্টে জানাবে। আমার তো খুব পছন্দ হাঁসের মাংস, বিশেষ করে শীতের সময় খেতে আরও টেস্ট লাগে খেতে। এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তারপরে দেবো আমি শুকনো লঙ্কা বেটেছি, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। তারপর একটু হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। তারপর একটু জল দিয়ে দেবো, মশলা ধরে যাচ্ছে, জল দিয়ে দেবো। এবার মাংসটা আমি ভেজে রেখেছিলাম, মাংসটা দিয়ে দেবো। এটা এবার দিয়ে দেবো, হাফ কষা হয়ে গেছে, তারপরে দিয়ে দিই।
বন্ধুরা, হাঁসের মাংস তো দেশি তো, তাই অনেকক্ষণ ধরে কষতে হয়। তারপরে আমি জল দিয়ে দিলাম, তারপরে থালা চাপিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়।
এবার দিয়ে দেবো জিরা মরিচ বাটা, দেবো শাহি গরম মশলা।
ফাইনালি হয়ে গেল আমার হাঁসের মাংস রান্না করা। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। জানি তোমরা খেতে পারবে না, কিন্তু দেখে তো জানাতেই পারো যে কেমন লেগেছে দেখতে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।